হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ভূগোল বই থেকে
দশম অধ্যায় দক্ষিণ আমেরিকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব, যার মান দুই এবং তিন।
দেখো, আজকে প্রথম প্রশ্ন, আমাজন নদীর উত্তর দিকে কোন উচ্চভূমি অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এর উত্তর লিখবে, আমাজন নদীর উত্তর দিকে গাইনা উচ্চভূমি অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গ হল রোরাইমা, দু হাজার সাতশো উনচল্লিশ মিটার। দু নম্বর প্রশ্ন দেখো, লাতিন আমেরিকা কাকে বলে? এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, মেক্সিকো এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে একসঙ্গে লাতিন আমেরিকা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কাকে এবং কেন পৃথিবীর ফুসফুস বলা হয়? এর উত্তর লিখবে, আমেরিকা নদী অববাহিকা অবস্থিত সেলভা অরণ্য পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেনের যোগান দেয়, তাই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পরের প্রশ্ন দেখো, কার অভিযানের দ্বারা দক্ষিণ আমেরিকা মহাদেশটির কথা জানা যায়? এর উত্তর লিখবে, পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে পর্তুগিজ নাবিক আমেরিগো ভেসপুচি অভিযানে এই মহাদেশটির কথা জানা যায়। নেক্সট প্রশ্ন দেখো, আমাজন অঞ্চলে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় কেন? এর উত্তর লিখবে, আমাজন অববাহিকা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত, তাই এখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন দেখো, ঋতু বৈচিত্র্যহীনতা কোন জলবায়ুর মুখ্য বৈশিষ্ট্য? এর উত্তর লিখবে, ঋতু বৈচিত্র্যহীনতা নিরক্ষীয় জলবায়ুর মুখ্য বৈশিষ্ট্য। পরের প্রশ্ন দেখো, আন্দিজ পর্বতের অবস্থানটি উল্লেখ করো। এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমে আন্দিজ পর্বতের অবস্থান। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এর উত্তর লিখবে, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত দক্ষিণ আমেরিকার অ্যাঞ্জেল। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকার আমাজন নদী অববাহিকায় পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য সেলভা অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, পঞ্চদশ শতকের শেষের দিকে কে কোন মহাদেশ আবিষ্কার করেন? এর উত্তর লিখবে, পঞ্চদশ শতকের শেষ দিকে আমেরিগো ভেসপুচি দক্ষিণ আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। দেখো নেক্সট তিন নম্বর মানের প্রশ্ন, এক, সেলভা অরণ্য কাকে বলে? এর উত্তর লিখবে, নিরক্ষরেখার উভয় পাশে আমাজন নদী অববাহিকায় প্রচুর বৃষ্টিপাত ও সারা বছর সূর্যরশ্মি লম্বাভাবে পড়ার দরুন সেলভা সমভূমিতে পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য সৃষ্টি হয়েছে, একে সেলভা অরণ্য বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? এর উত্তর লিখবে, আমাজন অববাহিকা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত হওয়ায় ও প্রচুর পরিমাণে ঢালু হওয়ার কারণে সমগ্র অববাহিকার জল মূল নদী দিয়ে প্রবল বেগে আটলান্টিক মহাসাগরে মেশে। আমাজন নদীর মোহনা বেশ প্রশস্ত হওয়ায় সমুদ্রের জল নদীতে অবাধে প্রবেশ করে।
মোহনা অঞ্চলে উপকূল সংলগ্ন সমুদ্র স্রোতও খুব শক্তিশালী। এইসব কারণে আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি। পরের প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলে কী কী শিল্প গড়ে উঠেছে? এর উত্তর লিখবে, পম্পাস অঞ্চলে খাদ্য প্রক্রিয়াকরণ ও অন্যান্য শিল্প গড়ে উঠেছে। পশুজাত কাঁচামালকে ভিত্তি করে গুঁড়ো দুধ, পনির, মাখন, ঘি, চিজ প্রভৃতি দুগ্ধজাত এবং মাংস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে। কৃষিজাত কাঁচামালকে কেন্দ্র করে ময়দা, চিনি, বেকারি প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। এরপরে প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার ভূপ্রাকৃতিক বৈচিত্র্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কী কী? এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকার ভূপ্রাকৃতিক বৈচিত্র্যকে প্রধানত চার ভাগে ভাগ করা হয়েছে। এক, পশ্চিমের পার্বত্য অঞ্চল। দুই, পশ্চিমের সংকীর্ণ উপকূলীয় অঞ্চল। তিন, পূর্বের উচ্চভূমি অঞ্চল। চার, মধ্যভাগের বিশাল সমভূমি অঞ্চল। এর পরের প্রশ্ন দেখো, আমাজন নদীর উৎস, মোহনা ও উপনদীর নাম লেখো। এই নদীর বৈশিষ্ট্য আলোচনা করো। এর উত্তর লিখবে, আন্দিজ পর্বতের মিসপি শৃঙ্গ থেকে আমাজন নদীর উৎপত্তি হয়েছে। এই নদীর মোহনা হলো উত্তর আটলান্টিক মহাসাগর। এর উপনদীগুলি হলো জরুয়া, উরুস, জিল্লু, মাদিয়া। দৈর্ঘ্যের বিচারে আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। নদী অববাহিকার আয়তন এবং জলপ্রবাহের দিক থেকে এই নদী পৃথিবীতে বৃহত্তম। নেক্সট প্রশ্ন দেখো, আটলান্টিক মহাসাগরের কিছু অঞ্চলে সমুদ্রের জললবণতা কম কেন? এর উত্তর লিখবে, আমাজন নদী মোহনা অঞ্চলে বিপুল পরিমাণে স্বাদু জল সমুদ্রে মিলিত হয়। তাই আটলান্টিক মহাসাগরের কিছু অঞ্চলে বেশ কিছু দূর পর্যন্ত সমুদ্রের জলের লবণতা কম। এর পরে প্রশ্ন দেখো, চিরহরিৎ বৃক্ষের বনভূমিতে কী কী গাছ ও জীবজন্তু দেখা যায়? এর উত্তর লিখবে, নিরক্ষরেখার উভয় পার্শ্বে বিশেষত আমাজন নদী অববাহিকায় ঘন চিরহরিৎ গাছের বনভূমি সৃষ্টি হয়েছে। এখানকার গাছগুলির পাতা বড় ও শক্ত। চিরহরিৎ বৃক্ষের বনভূমিতে রোজউড, আয়রনউড, ব্রাজিল নাট, বাঁশ প্রভৃতি গাছ দেখা যায়। গাছগুলি ঘন সন্নিবিষ্টভাবে জন্মায় বলে কোথাও কোথাও সূর্যালোক প্রবেশ করতে পারে না। বৃক্ষ শ্রেণীর গাছের পাশাপাশি লতানো পরজীবী গাছও প্রচুর পরিমাণে জন্মায়। এখানে অ্যানাকোন্ডা সাপ, ট্যারেন্টুলা মাকড়সা, মাছি মাংসাশী পিঁপড়ে, রক্তচোষা বাদুড়, জোঁক প্রভৃতি জীবজন্তু দেখা যায়। পরের প্রশ্ন, পম্পাস অঞ্চলের ভূপ্রকৃতি ও নদ নদী সম্পর্কে লেখো। এর উত্তর লিখবে, পম্পাস তৃণভূমি অঞ্চল নদীবাহিত পলি মৃত্তিকা এবং বায়ুবাহিত লোয়েস মৃত্তিকা দ্বারা গঠিত হয়েছে। এই অঞ্চল বনভূমি হলেও কোথাও কোথাও ছোটো ছোটো পাহাড় বা টিলা দেখা যায়। পম্পাস অঞ্চল পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশ থেকে পূর্বে আটলান্টিক মহাসাগরের দিকে ঢালু। পারানা ও প্যারাগুয়ে এই অঞ্চলের প্রধান দুটি নদী।
আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এয়ার্স শহরের কাছে এই দুটি নদীর মিলিত প্রবাহ লা প্লাটা নামে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। এর পরের প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলের জলবায়ু সম্পর্কে লেখো। এর উত্তর লিখবে, পম্পাস অঞ্চল সমুদ্রের নিকটবর্তী হওয়ার জন্য জলবায়ু বেশ আরামদায়ক। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা কুড়ি ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালীন গড় তাপমাত্রা আট ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশ কম, পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। এই বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকে বেশি হয়। এর পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের নদ নদীর বৈশিষ্ট্য সম্পর্কে যা জানো লেখো। এর উত্তর লিখবে, এক নম্বর, দক্ষিণ আমেরিকার অধিকাংশ নদ নদী দীর্ঘ এবং আয়তনে বিশাল। দু নম্বর লিখবে, নদীগুলি বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট, তাই চিরপ্রবাহী। তিন নম্বরে লিখবে, অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে। চার নম্বর লিখবে, ওরিনোকো নদী ছাড়া অন্য কোনো নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। এরপরে প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলের অবস্থান ও সীমা লেখো। এর উত্তরে অবস্থান বলে পয়েন্ট দেবে। লিখবে, পম্পাস অঞ্চলের উত্তরে গ্রান চাকো ব্রাজিল উচ্চভূমি, পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে প্যাটাগোনিয়া মরুভূমি ও পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশীয় অঞ্চল অবস্থিত। সীমা, আর্জেন্টিনা উরুগুয়ে প্রায় সমগ্র অংশ নিয়ে এই তৃণভূমি অঞ্চল গঠিত। ব্রাজিলের দক্ষিণে সামান্য অংশ এর অন্তর্গত। এই তৃণভূমি অঞ্চল তিরিশ ডিগ্রি দক্ষিণ থেকে আটত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং চুয়ান্ন ডিগ্রি পশ্চিম থেকে পঁয়ষট্টি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। এরপরে প্রশ্ন দেখো, আমাজন অববাহিকায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্য দুর্গম প্রকৃতি, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, আমাজন নদীর বৃহত্তম নদী। এই নদী মূলত নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করে। অধিক মাত্রায় বৃষ্টিপাত ও সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে পড়ে বলে
এই অঞ্চলে পৃথিবীর বৃহত্তম ও নিবিড়তম ক্রান্তীয় বৃষ্টি অরণ্য সৃষ্টি হয়েছে।
এই অরণ্যের বৃক্ষগুলি আকারে বিরাট এবং পাতা পুরু, শক্ত, চিরহরিৎ। তাই এই নিবিড় বা ঘন অরণ্যে সূর্যের আলো প্রবেশ করে না। স্যাঁতস্যাঁতে মাটিতে বহু বিষাক্ত আগাছা, হিংস্র জন্তু জানোয়ার বাস করে। বহু স্থানে আজও মানুষের তাই পা পড়েনি। এইসব কারণে আমাজন অববাহিকায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অত্যন্ত দুর্গম প্রকৃতির। এরপরে প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? এর উত্তর লিখবে, পম্পাস শব্দের অর্থ বিস্তীর্ণ তৃণভূমি। দক্ষিণ আমেরিকায় অবস্থিত এই বিস্তীর্ণ তৃণভূমিতে ভুট্টা, বার্লি, আখ, তুলা, গম ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। উত্তম আবহাওয়া এবং উন্নত প্রযুক্তি ব্যবহারে কৃষিজ ফসল প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। তাই পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার তিনটি ভৌগোলিক বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো আমাজন নদী অববাহিকা। এই অঞ্চলের তিনটি ভৌগোলিক বৈশিষ্ট্য হলো, এক, এই নদী মূলত নিরক্ষীয় অঞ্চল অবস্থান করায় অধিক মাত্রায় বৃষ্টিপাত ও সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে পড়ে বলে এই অঞ্চলে পৃথিবীর বৃহত্তম ও নিবিড়তম ক্রান্তীয় বৃষ্টি অরণ্য সৃষ্টি হয়েছে। দু নম্বর লিখবে, আমাজন নদী উপনদীর সংখ্যা প্রায় এক হাজারেরও বেশি। তিন নম্বর লিখবে, মোহনা অঞ্চল চওড়া হওয়ায় সমুদ্রের জল প্রচুর পরিমাণে প্রবেশ করে, তাই এখানে সমুদ্র স্রোতও বেশি। তাই আমাজন নদী অববাহিকায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।